বর্ধমান শহরের নামী স্কুলে শিক্ষকের মারে গুরুতর আহত বারো বছরের সপ্তম শ্রেণীর ছাত্র আবারও জানি রাখি বর্ধমান শহরের এক নামী স্কুল এবং সেই স্কুলের শিক্ষকের মারে গুরুতর অসুস্থ বারো বছরের সপ্তম শ্রেণীর এক ছাত্র ছাত্রের পরিবারের অভিযোগ অভিযোগ বর্ধমান সদর থানায় গায়ে লাল চাকা দাগ কোথাও কালশিটে স্কুলের সপ্তম শ্রেণীর বারো বছরের ছাত্রটি সম্ভবত ভাবতে পারেনি তার শরীরে আছড়ে পড়বে শিক্ষকের মারে স্টিলের স্কেলের বাড়ি শুক্রবার রাত্রে লিখিত অভিযোগ করে ছাত্রের পরিবার প্রসঙ্গত বৃহস্পতিবার বর্ধমানে মিউনিসিপাল স্কুলে এই ঘটনা মারের পর গুরুতর অসুস্থ ছাত্র পরিবারের লোকজন স্কুল থেকে ছাত্রকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় সেখানে ওই ছাত্রের চিকিৎসা করানো হয় পরিবারের লোক জানান স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন শুক্রবার ওই ছাত্রের অভিভাবক এবং অভিযুক্ত শিক্ষককে নিয়ে কথা বলবেন তারা তারপরে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে শহরের নামই স্কুলগুলোর মধ্যে অন্যতম বর্ধমান মিউনিসিপাল হাই স্কুল ওই ছাত্রের পরিবার সূত্রে জানা গেছে এদিন স্কুলের টিফিনের সময় ঘটনাটি ঘটে কি হয়েছিল ঘটনাটা ঘটনা হয়েছে গতকাল শেখ আমার মামার ছোটো বড়ো ছেলে বর্ধমান মিউনিসিপাল বয়েজ হাই স্কুলে ক্লাস সেভেনে পড়ে ও যে জলের বোতল থেকে জল খায় ওটা জল শেষ হয়ে গেছে ও যখন টিফিনের ঘন্টা হয় তখন ও দাঁড়িয়ে টিচারকে জিজ্ঞাসা করার জন্য দাঁড়ালো থেকে আমি কি এটাতে জল ভরে নেবো তো এটা কেউ বলতো তার আগেই এখান থেকে কোনো বাচ্চা যেমন ক্লাসে হয় আর কি চিৎকার করেছে ওনার যে টিচার ছিলেন রঞ্জিত মিস্টার রঞ্জিত মুর্মু তো ওনার মনে হলো যে মিজান এটা চিৎকারটা দিয়েছে তো উনি কেড়ে এলেন যে সিট থেকে রোজ চুলের মুখি ধরে টেনে ধরে ওকে মারতে শুরু করে এবং মারতে মারতে একটা টিচার আমরা একটা গুরুজনের কাছে ও ওর ফিউচার তৈরি করবেন আমরা এক্সপেক্ট করি যে ভদ্ররা আচরণ করবেন উনি এভাবে মেরেছেন মেরেছেন তার সঙ্গে ওকে বলেছেন ওরা কোথাও শুধুগুষ্টি উদ্ধার করবে এই মনে একটা অসভ্য ভাষার ব্যবহার করে ওকে কন্টিনিউ একটা স্টিলের স্কেল ধরে মারতে মারতে ওনার মন ধরেনি তারপর উনি একটু বেঞ্চে দাঁড়িয়ে ওকে মেরেছে এবং এমন মেরেছেন যে স্কেল স্কেলটা যে ছেলে স্টিলের মোটা স্কেল ওটা পুরো দেখে গেছে ফেইন হয়ে গেছে তো স্যারকে কন্টিনিউ বলে স্যার আমি স্যার কোনো ভি ওললো তো করে এই পুরো রকম না করে ও কন্টিনিউ মারতে থাকে না যখন কানপুর ওকে বলতেই যে আমি তখন হেডমাস্টারের কাছে গিয়ে একটু বলে রেখেছিলাম তো আমার বাচ্চাটার ভয় হলো কি ওখানে গিয়ে যদি আর ও মার ওললো গুলো বিচার ও যদি मारे তো ভয় স্যারকে বলে যে না আমি আর করব না স্যার এই স্কুল কানপুর লোকে ছেড়ে এটা ডেটটা কিন্তু নাকি ঘটনাটা হয়েছে কবে কালকে গতকাল ব্যস্ত ছিলাম এবং পাঁচটা পর্যন্ত ওকে স্কুলে বসিয়ে রেখেছেন তারপরে ওনাকে যেমন স্কুলে ছুটি হয় তারপরে ওনাকে এক ছুটি করে বাড়ি ফিরল বাড়ি ফিরে ভাই আমার বলেছে মা মাকে যে এরকম আমাকে স্কুলে মেরেছে বাড়ির লোক ভেবে যে মেরেছে হয়তো যেমন হালকা হল তো মেরেছে সফল বেড়েছে কাঁদছে কন্টিনিউ কেঁদে যাচ্ছে মাই বলছে এত কাঁদছ কেন ও তো অনেক মেরেছে কোথায় মেরেছে বলে গোটা শুনবে যখন আমরা স্কুল ড্রেসটা রিভিল করলাম তখন আমরা দেখে স্ট্যান্ট বাড়ি যারা ছিলেন মানে গোটা শরীরে কত টিকত হয়ে গেছে জায়গায় জায়গায় এমনভাবে এমন কোনো শরীরে জায়গা নেই কানে যেখানে সেখানে যেমনভাবে ভাবে একটা মানে ক্রিমিনালের সঙ্গে যেরকম ফিট করে সেরকম একটা বারো বছরের বাচ্চার সঙ্গে ওটা দেখার পর স্বাভাবিক ব্যাপার বাড়ির লোকের মানুষের মানসিকতা থাকে না মায়ের মা স্কুল গেলেন এবং ওনাকে শুধু কথা বলার জন্য

কারণ আমরা চেয়েছিলাম এফআইআর করব কালকে চেয়েছিলাম কিন্তু প্রিন্সিপাল ম্যামার সঙ্গে কথা বললেন এবং তিনি অ্যাসিউরেন্স দিলেন কি আপনারা একটা দিন ওয়েট করুন আমি কালকে মিটিংয়ে ডেকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং যদি আপনারা কনভিন্স না হন তাহলে আপনারা নিজের মতো প্রসেস থাকেন আমরা ধন্যবাদ জানাই স্কুলের হেডমাস্টারকে যে উনি শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও উনি স্কুল এলেন আমাদের সঙ্গে কথা বললেন এবং আমাদেরকে অ্যাসিউরেন্স দিয়েছেন যে আপনি আপনারা আমাদেরকে ওয়ান উইকের টাইমলি আমরা ডিমান্ড করেছিলাম যে ওনাকে ইমিডিয়েট অ্যাটলিস্ট সাসপেন্ড করা কারণ শুধু তো আমার ভাই স্কুলে একা পড়েন আর অনেক বাচ্চা আছে এবং তাদের সঙ্গে যদি উনি এরকম ধরনের আচরণ করেন তো এটা তো রিপোর্ট পূর্ব বর্ধমান